লিলুয়ার শ্রী চৈতন্য টেকনো স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে সফলভাবে উত্তীর্ণদের সম্মানিত করা হলো। বৃহস্পতিবার সেই উপলক্ষে স্কুলে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হয়ে কৃতীরা জানায় তাঁদের অনুভূতির কথা।
এখানকার স্যারের জন্যই মানে আমি রাত্রি একটার সময় আমার ডাউট এসছে, আমি ভাবতে পারিনি যে আমি পাবো স্যারকে, কিন্তু আমি ফোন করে মানে অবাক যে স্যার আমাকে বলছে যে হ্যাঁ বলো তুমি কি, মানে এক ঘন্টা ধরে আমার ডাউট সেশন চললো একটা থেকে দুটো রাত্রিবেলা। মানে আমি একদম, আর আমি আমার যখন ব্রেক চলতো স্কুলে তখন আমি স্যারের কাছে যেতাম, যে সাবজেক্টে আমার ডাউট আসতো আমি স্যারকে জিজ্ঞেস করতাম। স্যার একদম মানে আমাকে স্যার যে ব্রেক পেতেন ওটার জন্য কোনো না না তো স্যারের কোনো মানে মনে হলো যে না আমি ব্রেকটা পেলাম না, কি বা না তো আমার মনে হলো।
I'm feeling very happy. Uh, uh, all, all, uh, uh, it was my hard work, so it is not like too extraordinary, but it was something I had expected, uh, and my parents had also expected that. So it was a very happy feeling for me. And uh, being the topper in Chaitanya, it is a very big thing, and I am very proud for that.
স্কুলে আন্তরিকতার পরিবেশে প্রতিটি শিক্ষার্থীকে শিক্ষা দেওয়া হয় বলে জানান শিক্ষিকারা।
এখানে প্রধানতভাবে টিচার্সরা যারা সহযোগিতা করেছে বাচ্চাদের সাথে এবং বাবা মারা, তাদের একটা অনেক কন্ট্রিবিউশন আছে, তাদের সাপোর্ট, তাদের এই যে লেগে থাকা বাচ্চাদের সাথে, তাদের অনুপ্রেরণা ছাড়া আজকে এরকম সাফল্য সম্ভব ছিল না।
আগামী দিনে শ্রী চৈতন্য টেকনো স্কুলকে আরও উন্নীত করার চিন্তাভাবনা রয়েছে স্কুল কর্তৃপক্ষের।
We are very serious to develop the children and we are trying to get the national best ranks in the next academic year. We are working on that.
Shri Chaitanya techno school একেবারে শৈশবে রয়েছে। এই স্কুলের বয়স মাত্র ছয় বছর, আর তাতেই এত সাফল্য। আগামী দিনে এই স্কুল আরও উন্নতি করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। Bureau report, channel ten.